ও এই রেলিংটা ধরে পুরো ওই চত্বরটা ঘুরে বেড়াচ্ছে। এখানে কিছু খাবার দেওয়া আছে, তাই হরিণগুলো এখানে এসে খাবারগুলো খাচ্ছে। আর দূরে একটা দেখতে পাচ্ছ শিংওয়ালা হরিণ আসছে। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ একটা হরিণ। তো এখানে এসে দেখতে পেলাম দুটো কাকাতুয়া পাখি বসে আছে। Hi guys, welcome back to my brand new fresh vlog. আজকে এসেছি 58 গেটের চিড়িয়াখানায়, আর আমার দুটো ভাইপো এসেছে আমার সঙ্গে, ওরা টিকিট কাটছে, তো আমি বাইকটা নিয়ে চলে এসেছি। আর এখানে ঢোকার জন্যে পার্কে 15 টাকা করে, আর বাইক নিয়ে আসলে 30 টাকা, আর চিড়িয়াখানার ভিতরে ঢুকলে 25 টাকা করে। চিড়িয়াখানাটা ওইদিকে, তো যাবো। আর এখন দেখতে পাচ্ছ এখানে নতুন হয়েছে বাইক টাইক রাখার জন্য। তো দেখতে পাচ্ছ গাইস, বাইকের জন্য 30 টাকা আর ঢোকার জন্য 15 টাকা করে। এখানে দেখতে পাচ্ছ ঘাস কাটার কাজ চলছে, আর দূরে ওইটা হচ্ছে 58 গেট। আমার সাথে যে দুজন ভাইপো এসেছে ওরা চিড়িয়াখানায় যাবে না, তাই আমি একাই চিড়িয়াখানায় যাব। আর এখন চলে এসেছি চিড়িয়াখানা গেটের সামনে। এখান থেকে এখন টিকিটটা কাটবো। টিকিট কাটা হয়ে গেছে। টিকিটের মূল্য হচ্ছে 25 টাকা। তো এখানে এখন টিকিটটা চেক করানোর জন্য হাতে দিয়ে দেবো টিকিটটা। টিকিটটা চেক হয়ে গেছে, এবার ভেতরের দিকে ঢুকবো। তো এখন আমি টিকিটটা দেখিয়ে ভেতর দিকে ঢুকলাম। আর চলো কি দেখা যাক কি কি আছে। আর এখানে দেখতে পাচ্ছ নীল হলুদ ম্যাকো আছে। আর এখন লোকজন খুব কম, মানে এখন তো বর্ষাকাল, তাই এখন কেউ ঘুরতে অতটা আসে না। শীতকালে প্রচুর ভিড় হয় এখানে। আর দুটো দেখতে পাচ্ছ পাখি বসে আছে ওপরে। এখানটায় দেখতে পাচ্ছ মানে টয়লেট আছে। আর এখানে বিভিন্ন পাখির ছবি দেওয়া আছে, কি কি পাখি আছে সব ছবি দেওয়া আছে। আর এখানে দেখো এইগুলো হচ্ছে ইমু পাখি, আর পুরো জলে ভর্তি হয়ে গেছে।
দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, পুরো চারপাশটা ভিজে আছে। তো বাড়িতে বসেছিলাম, তো ভাবলাম একটু চিড়িয়াখানার ভেতরটা ঘুরে আসি আর তোমার দিকেও দেখাই। এখন মানে এটা অফ সিজন, মানে শীতকালে প্রচুর লোক হয়, মানে এখানে ভিড়ে ভিড় থাকে। তো যাই হোক, যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। আর ওই দিকটাতে সাপ আছে, পাইথন আছে, তো দেখাবো, যদি থাকে দেখা যাবে। এই পাখিটাকে দেখো, বৃষ্টিতে ভিজে গেছে, চুপ করে একা বসে আছে। লোকজন এসেছে, খুব কম এসেছে। এখন এই জায়গাটায় এসেছি, এখানে ইন্ডিয়ান পাইথন আছে, রক পাইথন, তো দেখবো দেখা যায় নাকি। তো বৃষ্টির কারণে মানে এখান থেকে ভেতর দিকটায় ঢুকে গেছে, তাই দেখা যাচ্ছে না। তো দূরে দেখি, দূরে দেখতে পাচ্ছ ওই জায়গাটায় শুয়ে আছে। তো বৃষ্টিতে জলে ভর্তি হয়ে গেছে বলে ওপর দিকে উঠে গেছে। মানে এখানে আসলাম পাইথনটা দেখবো বলে, দেখা গেল না, মানে বৃষ্টির জন্য ভেতর দিকে ঢুকে গেছে। আর এই জায়গাটায় কিছু কুমির আছে, তো দেখা যাক কুমির দেখা যায় নাকি।
তো দূরে একটা কুমির মানে আছে, দূর থেকে দেখা যাচ্ছে দেখো। আর এখানে দেখতে পাচ্ছ একটা কচ্ছপ উল্টে পড়ে আছে। আর এখন বর্ষাকালে তোমরা এই 58 গেটে ঘুরতে আসবে না, তোমরা যদি আসো শীতকালে আসবে। শীতকালে আসলে অনেক কিছু দেখতে হবে। এখন অনেক কিছু মানে পাখি ফাখি নেই, সব অন্য জায়গায় নিয়ে চলে গেছে। আর শীতকালে সব কিছু ভালোভাবে দেখা যায়। এখন আমি যাচ্ছি যেই দিকে হরিণ আছে ওই দিকটাই যাব। চলো যাওয়া যাক আর হরিণগুলো দেখাই, কিছু তো তোমার দিকে দেখাতে হবে। আর বৃষ্টিতে দেখতে পাচ্ছ জলগুলো কোথায় দিয়ে যাচ্ছে, পুরো এই জায়গাটায় ভেঙে নষ্ট হয়ে গেছে। এখানে কি আছে তো কিছুই দেখতে পাচ্ছি না। আর ওই দিকটায় ম্যাকোয়া পাখি আছে, আমি একটু পরে যাব ওই দিকটায়, দেখাবো তোমার দিকে। আর এই জায়গাটায় ময়ূর টয়ূর থাকে, কিন্তু আপাতত কিছুই দেখতে পাচ্ছি না, নেই, পুরো ফাঁকা। তো যাওয়া যাক, দেখা যায় নাকি ওই দিকটায় গিয়ে দেখি ময়ূর দেখা যায় নাকি। তো দূরের দিকে একটা ময়ূর আছে, তো এই কাঁচটা ঘেরা আছে, ওর জন্য হয়তো দেখা যাচ্ছে না। তো এই দূরের দিকে ওই যে আবজা দেখা যাচ্ছে, ওইদিকে বসে আছে, দেখা যাচ্ছে না এদিক দিয়ে।
এখন আমি হেঁটে যাচ্ছি, যেই দিকটায় হরিণ আছে ওই দিকটায় যাচ্ছি, কিন্তু যেতে যেতে বিশাল বড় একটা হরিণের মূর্তি করা আছে দেখলাম।
এখানে দুটো বন বিড়াল আছে, দেখবো বন বিড়ালগুলোকে দেখা যায় নাকি। ওই দেখো ওইদিকে ঘুরে বেড়াচ্ছে। একটা দেখতে পাচ্ছ ওইদিকে শুয়ে আছে, ওই মাচা করা আছে ওর উপরে শুয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা? ওই দূরে শুয়ে আছে। আর একটা ওই দেখো ওই দিক দিয়ে আসছে। ওই রেলিংটা ধরে পুরো ওই চত্বরটা ঘুরে বেড়াচ্ছে। তো ওই রেলিংটা ঘুরে আসুক, যদি এদিক দিয়ে আসে ভালো হবে, ভিডিওটা ক্যাপচার করা যাবে। না আপাতত ওখানে গিয়ে চুপচাপ বসে পড়েছে। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ একটা হরিণ বৃষ্টিতে একদম দেখতে পাচ্ছ ভিজে গেছে, তো চুপচাপ এখন দাঁড়িয়ে আছে এই জায়গাটায়। সো বর্ষাকালের জন্য পুরো ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে না, শীতকালে এগুলো অনেক ছোট ছোট থাকে, ওখানে বসার জায়গা থাকে।
পুরো কাদায় ভর্তি হয়ে গেছে। আর এখানে কিছু খাবার দেওয়া আছে, তাই হরিণগুলো এখানে এসে খাবারগুলো খাচ্ছে। আর দূরে একটা দেখতে পাচ্ছ শিংওয়ালা হরিণ আসছে। আর এইটি হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা, বাহির পথ, এখান থেকে বাইরে যাওয়া যায়।
আর এখানে দেখতে পাচ্ছ মানে ছবি তুলছে, তো এখানে হরিণগুলোকে ভালোভাবে দেখা যায়। তো আমিও সামনের দিকে এগিয়ে একটু যাব, তো দেখতে পাবো ভালোভাবে হরিণগুলোকে। তো দেখো এখানে একসাথে অনেক হরিণ দাঁড়িয়ে রয়েছে আর খুব সুন্দর লাগছে দেখতে হরিণগুলোকে।
চলো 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 চলো, এদিকে ওইদিকে চলো, না ওই দিকে আর গেট নেই না ঘোরা। চলো এত তাড়াতাড়ি দেখছিলাম, চলো চলো। এই দেখো হরিণগুলো দেখলাম।
তো আপাতত হরিণ দেখা কমপ্লিট হলো, আর ম্যাকোয়া পাখিগুলো দেখবো। চলো যাওয়া যাক, ম্যাকোয়া পাখিগুলো দেখা যায় নাকি। এখন আমি যেই রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি এইদিকে ম্যাকোয়া পাখিগুলো আছে, তো চলো ওইদিকে যাওয়া যাক, ম্যাকোয়া পাখিগুলো দেখা যায় নাকি। আর এইগুলো কি ফুল? ও এগুলো পদ্ম ফুল দেখতে পাচ্ছ, কিছু লাগানো আছে এখানে, কিছু ফুটেছে, নষ্ট হয়ে গেছে ফুলগুলো। আর বৃষ্টির কারণে সব কিছু নষ্ট হয়ে গেছে ফুল গাছগুলো। আর এখানে অনেক খাঁচা তৈরি হচ্ছে, জানি না এগুলোতে কি নিয়ে আসবে। আমার যতটা সম্ভব পাখি, তাহলে বাঘটাক, না হলে কিছু নিয়ে আসবে। আর এই যে জলগুলো দেখতে পাচ্ছ এখানটাতে, এখানে অনেক কচ্ছপ থাকে। এই যে কচ্ছপের ছবি দিয়ে আছে, তো দেখাই যাচ্ছে না কচ্ছপগুলো কোথায় আছে, হয়তো বৃষ্টির কারণে জলের মধ্যে ঢুকে আছে। তো দূরে একটা ম্যাকো পাখি বসে আছে, বাকি ওই যে ঘর করা আছে বক্সের মধ্যে সব ঢুকে গেছে, বৃষ্টি হচ্ছে তো বাইরে, তার জন্য ঢুকে গেছে।
ম্যাকোয়া পাখিটা এতটাই দূরে আছে তাই জুম করেও তোমাদেরকে আর দেখাতে পারলাম না, জুম করলে ছবিটা ফেটে যাবে, ভালো বুঝতেও পারবে না।
আর এই রাস্তাটা নতুন তৈরি হয়েছে, এটা ছিল না, এটা নতুন রিসেন্ট তৈরি হয়েছে।
প্রচুর জায়গা আছে এই সাইডটা, ভবিষ্যতে এইসব জায়গাতে হাতি ফাতি আনার সম্ভাবনা আছে, যেহেতু কাজ চলছে এখন। আর এখানটা দেখতে যাচ্ছে টিয়া পাখি, অনেক টিয়া পাখি আছে এই জায়গাটা, সব উপর দিকে উঠে আছে। আর উপরে একটা দেখতে পাচ্ছ বিশাল বড় সারস পাখি বসে আছে, আর বৃষ্টিতে একদম পালক ফালক সব ভিজে গেছে। আর এত বড় পাখি আর ছোট্ট একটা খাঁচার মধ্যে রেখে দিয়েছে, তো এর জন্যে বড় জায়গা হলে খুব ভালো হয়। তো আজকের মতন গাইস ব্লগটা এখানেই শেষ করছি, কারণ এই বর্ষাকালে এসে আমি কিছুই দেখতে পাইনি। তাই তোমার দিকে আমি বলবো তোমরা শীতকালে ঘুরতে আসো, সব কিছু দেখতে হবে। তো সবাই ভালো থাকবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বাই, ব্লগটা এখানেই শেষ করছি।